আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে এসেছি মুন্সিগঞ্জে দারুণ একটা ডিজাইন নিয়ে। দেখতে পাচ্ছেন এই বাড়িতে কিন্তু মামুনি জিপসাম থেকে দারুণ করে ইন্টেরিয়র ডিজাইন করে দিয়েছে ভাইয়ারা রিজনেবল প্রাইজে। তো সেটাই আজকে দেখাবো। তো সাকিব ভাই, আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন?
আজকে আমরা মুন্সিগঞ্জে আসছি, আমাদের নতুন একটি সাইট হ্যান্ডওভার হইলো। আজকে কিছু এই জায়গায় কাজ করে দিয়েছে, আমরা ভিডিওর মাধ্যমে সরাসরি।
আচ্ছা, এটা ডুপ্লেক্স, যেহেতু উপরে এবং নিচে দু জায়গায় কাজ করা হয়েছে, তাই না?
জি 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 জি, উপরে নিচে আমরা কিছু ডিজাইন করে দিয়েছি, যে আমরা কিভাবে ডিজাইনগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে করে থাকি।
আচ্ছা, এখন আমরা ভিতরে চলে যাচ্ছি এবং দেখাবো যে কিভাবে ভাইয়া ডিজাইনগুলো করেছে। যারা এই ধরনের ডিজাইন করতে চান তারা কিন্তু এভাবে কাজ করে নিতে পারবেন।
জি, এই যে দেখতে পাচ্ছেন আমরা ড্রয়িং ডাইনিং একটি সিলিং করে দিয়েছি, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমরা কাজগুলো করে থাকি।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু এটা ডিজাইন করে দেওয়া হয়েছে। এই পুরোটা একটা সিলিং, তাই না?
জি, পুরোটা একটি সিলিং, পুরোটা ছাদ ডাইকা আমরা ডিজাইনটি করে দিয়েছি।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ জিপসাম দিয়ে করা। আচ্ছা, এগুলো কত টাকা করে স্কোয়ার ফিট যদি?
এগুলো মাত্র 220 টাকা সাদা হোয়াইট, আর রং সহ 250 টাকার ভিতরে আমরা কাজগুলো করে থাকি।
এটা কি ছোট টিভি ক্যাবিনেট দেখতে পাচ্ছি,
এই জায়গায় জায়গা নাই, এই জন্য ছোট একটা টিভি ক্যাবিনেট সিস্টেম করে রাখছি।
এটাও জিপসাম দিয়ে করা।
যে এটা সম্পূর্ণ জিপসাম দিয়ে এগুলো করা।
আচ্ছা, এখানে প্রায় 10টা সিলিং করা প্রতিটা বেড।
10টা সিলিং আছে, উপরে আছে। এখানে আমরা বেডরুমে একটি সিম্পলের ভিতরে, খুবই সিম্পলের ভিতরে একটি ডিজাইন করে দিয়েছি। মাত্র কম খরচে কেউ করাতে চাইলে বাংলাদেশে যে কোনো জায়গায় গিয়ে আমরা কাজগুলো করে থাকি।
আচ্ছা, এখানে যে দেওয়ালের রঙগুলো, এগুলো কি আপনাদের করা ভাইয়া?
এই দেওয়ালে আমরা পেন্টিং এর কাজ করি, তারপরে এগুলো জানলার গেট আছে, কেউ যদি জানলার gate, TV cabinet, wall design করাতে চায় আমাদের মাধ্যমে করে নিতে পারবে,
হুম হুম, সেটাও করা যাবে। আচ্ছা, ক্লায়েন্ট যে কোনো ডিজাইন দিলে আপনার সেই ডিজাইন করে দিতে পারবেন।
যে কোনো ডিজাইন আমরা করে দিতে পারবো।
আচ্ছা, এগুলো কত টাকা করে স্কোয়ার ফিট আসছে?
এগুলো মাত্র 220 টাকা সাদা হোয়াইট, আর রং সহ 250 টাকা স্কোয়ার ফিট আমরা কাজগুলো করি।
আচ্ছা, এগুলো তো প্লেন সিলিং, কেউ যদি ডিজাইন সিলিং করতে চায় সেটাও তো করা যাবে, তাই না?
জি, ডিজাইনও এরকমের প্রাইজের ভিতরে করা সম্ভব।
আচ্ছা, এখানে আরেকটা বেডরুম আছে, ওইটাই দেখে আমরা।
আরেকটি বেডরুমে আমরা এই জায়গায় একটি ডিজাইন করে দিয়েছি। এক একটা বেডরুমে আমরা আলাদা আলাদা এক এক জায়গায় এক একটা ডিজাইন করে দিয়েছি, সম্পূর্ণ রিজনেবল প্রাইস।
দেখেন একদম প্লেন সিলিং এর ভিতরে ডিজাইন করা হয়েছে।
জি,
আচ্ছা ভাই, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন আপনারা?
গ্যারান্টি আমরা 30 বছর দিয়ে থাকি, ওয়ারেন্টি 20 বছর, ওয়ারেন্টি গ্যারান্টি মিলিয়ে আমরা 50 বছর দিয়ে থাকি।
50 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
জি,
ওকে, যেহেতু অনেকগুলো সিলিং, আমরা একটা একটা করে সব সিলিং আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনাদের যেই সিলিং এ পছন্দ হোক না কেন সেই সিলিং করতে পারবেন।
এখানে একটি হোয়াইটের ভিতরে একটি সিলিং করা আছে, এই যে এখানে।
হোয়াইট।
জি, হোয়াইট, এটি সম্পূর্ণ মালিকের চয়েস অনুযায়ী আমরা কাজগুলো করে থাকি এবং রংগুলো করে থাকি সম্পূর্ণ।
আচ্ছা
এগুলো আমাদের অ্যাভেলেবেল অনেকগুলো ডিজাইন থাকে, মালিককে যেটা আমাদের করতে বলে ওই ডিজাইনটা আমরা করে দিই।
আচ্ছা, তো এই যে ডিজাইনগুলো, এগুলো তো যারা প্রবাসে আছে তারাও করতে পারবে, তাই না?
জি জি, প্রবাসী ভাইদের জন্যই আমাদের এই ভিডিওটা মূলত করা। তারা ভিডিও দেখে আমাদের নক দেয়, তারপর আমরা যাই স্পটে যাই জায়গা দেখে ভিজিট করে আসি, তারপরে কাজগুলো করে থাকি আমরা।
আচ্ছা, প্রবাস কতদিন লাগে ভাই কাজ করতে?
এইটা এক একটা সিলিং এরকমই ডিজাইন করতে আনুমানিক 4 থেকে 5 দিন, 3 দিন এরকমের করে।
এক একটা সিলিং, একটা সিলিং 4 থেকে 5 দিন লাগে।
জি, তারপরে জি আমরা উপরেও কিছু কাজ করে দিয়েছি।
আচ্ছা, উপরে।
জি, উপরে চলে যাই।
আচ্ছা, এবার আমরা উপরে চলে যাচ্ছি, উপর থেকে দেখাবো যে কিভাবে কাজগুলো করা হয়েছে। চলে আসলাম উপরে, দেখতে পাচ্ছেন নিচের এবং উপরের ডিজাইনটা কিন্তু একটু সিম্পল টাইপের।
জি, উপরেও আমরা খুবই সিম্পলের ভিতরে মালিকের চয়েস অনুযায়ী আমরা এই জায়গায় একটি টিভি ক্যাবিনেট করে দিয়েছি।
কি বিশাল এরিয়া নিয়ে দেখেন।
এটি সম্পূর্ণ ক্লায়েন্টের চয়েস অনুযায়ী আমরা কাজগুলো এবং রংগুলো করে থাকি, আমাদের চয়েস না, সম্পূর্ণ মালিকের চয়েস।
টিভি ক্যাবিনেটের খরচ কেমন আসে ভাই?
টিভি ক্যাবিনেট এরকম একটি টিভি ক্যাবিনেট করতে চাইলে মাত্র 15 থেকে 18 হাজার টাকার ভিতরে করা সম্ভব। চাইলে অন্যান্য ডিজাইনও করে নিতে পারবে, কালার যে কোনো কালার, যে কোনো ডিজাইন।
15 থেকে 18 হাজার। আচ্ছা, কালার যে কোনো কালার দিতে পারবেন। এখানে কিন্তু অনেক বড় স্পেস, যে কারণে বড় সিলিং করা হয়েছে।
জি, তারপরে বেডরুমে কিছু ডিজাইন আছে, এক একটি বেডরুম এক একটি ডিজাইন, সম্পূর্ণ আলাদা আলাদা নিউ ডিজাইন।
এরপরে আমরা আরেকটা বেডরুম দেখাই। আচ্ছা, এটা কিন্তু প্রত্যেকটা সিলিং দেখেন আলাদা আলাদা করা গেছে।
জি, প্রত্যেকটা এক একটা বেডরুমে এক একটা এক ধরনের ছিল
এখানে কোনো ডিজাইন সিলিং করা হয়নি, তাই না?
না। এটা মালিকের যদি বলতো আমাদের ডিজাইন বা নকশা এরকমের, তাইলে আমরা করে দিতে পারতাম।
যারা আসলে ডিজাইন সিলিং পছন্দ করেন তারা ডিজাইন সিলিং করতে পারবেন।
মালিকের প্ল্যানের ভিতরে
এই ডিজাইনটা দেখেন আবার আলাদা, প্রতিটা ডিজাইনই আলাদা।
এক একটি বেডরুম এক একটি করে আলাদা আলাদা ডিজাইন করে দিয়েছি। এটি সম্পূর্ণ মালিকের চয়েস অনুযায়ী কাজগুলো করে থাকি।
আচ্ছা, ভাইয়াদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অফিস ঢাকা মিরপুর ১।
মিরপুর 1। ওকে, কাজ সারা বাংলাদেশে করা হয়, তাই তো?
জি, আমরা সারা বাংলাদেশে যে কাজগুলো করে থাকি।
আচ্ছা, এরপরে আরো বেডরুম গুলো আছে, দেখা দিই।
প্রত্যেকটা বেডরুমে আলাদা আলাদা ডিজাইন করা আছে। এইখানেও সেম মডেলের কিছু।
দেখেন, এটা একটু গ্রে কালারের ডিজাইন করা, কফি কফি কালার।
এটা সম্পূর্ণ আমাদের চয়েস না, মালিককে যেটা আমাদের করে দিতে বলে ওইটাই আমরা করে দেই। রং এবং বাতি, তারপরে যা কিছু আছে এগুলো মালিকের চয়েস অনুযায়ী আমরা কাজগুলো করে থাকি।
হুম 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 আচ্ছা, সো আপনার পছন্দ যেমন সেই অনুযায়ী কিন্তু আপনার ডিজাইন করতে পারবেন। আচ্ছা, এখানে কতদিন টাইম লাগছিল টোটাল কাজটা কমপ্লিট করতে?
এটা মোট 20 থেকে 25 দিন টাইম নিয়ে আমরা কাজগুলো করে দিয়েছি।
20 থেকে 25 দিন। ওই সাইডে আরো বেডরুম আছে, এটা দেখাই।
এইখানে এবারে সিম্পলের ভিতরে একটি ডিজাইন করে দিয়েছি।
এখানে দেখেন আবার আলাদা একটা সিলিং, প্রতিটা সিলিং আলাদা আলাদা ডিজাইন করা।
জি, কেউ যদি চায় এই জায়গায় জানলার গেট আছে, টিভি ক্যাবিনেট, জানলার গেট আমরা করে থাকি। এই জায়গায় মালিক চয়েস করে নাই বিধায় আমরা কাজগুলো করা হয় নাই।
আচ্ছা, এগুলা চাইলে টিনের বাড়িতে তো করা যায়, তাই না?
টিনের বাড়িতেও করা সম্ভব, চারপাশে যদি ওয়াল থাকে উপরে টিন থাকলে টিনের বাড়িতেও করা সম্ভব, সেম ডিজাইনই করা।
সেক্ষেত্রে খরচটা একটু বাড়তে পারে না?
ওই জায়গায় স্কোয়ার ফিটে 10 থেকে 20 টাকা স্কোয়ার ফিট বাড়বে।
এখানে কি আর কোনো সিলিং আছে?
এইখানে বেডরুমে আছে, তবে লোকজন আছে এই জন্য ওগুলো দেখাতে পারলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা বেডরুম আমরা দেখে নিই আর কি, একটা বেডরুম বাদ রাখলাম। আচ্ছা, তো ভাই এইখানে যে আমরা ভিডিওটা করলাম, তাই না?
জি,
এছাড়াও বাংলাদেশের যে কোনো প্লেসে ডিজাইন করা পসিবল, তাই তো?
যে কোনো জায়গায় 64টা জেলায় গিয়ে আমরা ডিজাইনগুলো করে থাকি অনলাইনের মাধ্যমে।
আর আপনাদের টিভি ক্যাবিনেট তো অসংখ্য ডিজাইন আছে, তাই না?
যে অসংখ্য অ্যাভেলেবেল ডিজাইন আছে, ক্লায়েন্টের অনুযায়ী চয়েস অনুযায়ী আমরা কাজগুলো করে থাকি।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা আসলে প্রবাসে আছেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর যারা দেশে আছেন তারা অফিস ভিজিট করতে পারেন অথবা ভাইদের সাথে দেখা করে কথা বলে নিতে পারেন। তো ভিডিওটা আজকে বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।